হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো শুভ জন্মাষ্টমী সবাইকে। আর কারা কারা বাড়িতে পুজো করছো বলো কমেন্টে। আমি আজকে আমাদের বাড়িতে আজকে পুজো হবে, মানে সকালের দিকেই হয়ে যাবে, মানে একটু দেরি হবে। তো এটা হচ্ছে দ্বিতীয় দিন, আজকে কী বার? মঙ্গলবার। আমরা দ্বিতীয় দিনটা করি, মানে প্রথম দিনে করি না। তো আমি সব কাজ বাজ সেরে নিয়েছি, আর সকালবেলা উঠে ঘর মুছে নিয়েছি, বাসন টাসন মেজেছি, যা যা কাজ থাকে সব করে নিয়েছি। এখন জামা ছেড়ে নিয়েছি, স্নান করবো না এখন, কারণ আমি পুজোতে ওখানে যাচ্ছি না মানে জোগাড় করতে। আমার শাশুড়ি মা যা বলেছে তাই করতে হবে। এখন আমি যাবো রান্না করতে, সবার জন্য বাড়িতে আজকে সবার জন্য রান্না করতে হবে। তো শাশুড়ি আমার মা মানে শাশুড়ি মা ভাতটা করে নিয়েছে, আর তরকারি ডাল টাল এসব করতে হবে। তো যাই হোক, যেটা দায়িত্ব দিয়েছে সেটা তো করতে হবে, কিন্তু আমার তো ইচ্ছা ছিল থাক বাদ দাও। আর দিদি ওদিকে পুজোর জোগাড় করছে, অনেক কিছু হবে। তো যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। একটু মুখটা অফ আছে, সেটা বললাম না, ঠিক আছে। তো যেটুকুই করছি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
দেখো দিদি এদিকে মানে পুজোর বললাম না যে পুজোর দায়িত্ব, মানে পুজোর সব কিছু জোগাড় করবে দিদি। আর দিদি এদিকে তাল টাল গুলিয়ে নিয়েছে সব, মানে সব মানে আর কি যেগুলো ভাজাভুজির জিনিস আছে, লুচি টুচি করবে, তারপর মালপোয়া হবে, অনেক কিছু হবে, সুজি হবে, সেগুলো আর কি গুছিয়ে নিয়েছে। আর এই ঠাকুরকে স্নান করাবে হচ্ছে কি আমার গোপালকে স্নান করাবে আমার শ্বশুর মশাই, তো বাবা। তো দেখো কি হয়। আর এখন মানে তালটা গোলানো হয়ে গেছে, এবার যাবে রান্নাঘরে, কাঠের রান্নাঘরে হবে। তো এই দেখো আমি রান্না করতে চলে এসেছি, আমার তো রান্নার দায়িত্ব ছিল। তো আমি রান্না করলাম হচ্ছে কি পটল ভাজা, এদিকে সোয়াবিন আলুর তরকারি করব, আর করেছি হচ্ছে গিয়ে ডাল, ডাল করেছি। তারপর দেখো আমি লক্ষ্মীকে বলেছি একটু ভিডিও করিস যখন গোপালকে স্নান করানো হবে। তো দেখো এখন সব কিছু আমার শাশুড়ি মা গুছাচ্ছে। তো গোছাচ্ছে মানে সব ঠাকুর মানে আর কি সবাইকে চান স্নান করাচ্ছে, তারপরে প্রসাদ টসাদ গুছাবে, ফল টল কাটবে, এই আর কি। আর ঠাকুর ওই দেখো দেখেছো, আর এটা হচ্ছে লক্ষ্মী, তো ওই ভিডিও করছিল। আর আমি তো ওদিকে রান্না করছিলাম, তো আমি আর ঘরে আসতে পারিনি। আর সকালবেলা নেমেছিল বৃষ্টি, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমাদের তো রান্নাঘরটা বাইরে, তো তার জন্য মানে বৃষ্টির জন্য আসতে পারি না বারবার করে, খুব অসুবিধা হয়। এই দেখো এদিকে ফল টল কাটা হয়ে গেছে, আর এখানে চন্দন টন্দন ঘষা হচ্ছে, মানে সব ঠাকুরকে দেবে, আর এই যে গোপাল ঠাকুরকে দেবে। এই দেখো এখন সব মানে ঘি টি দিয়ে মানে চন্দন দিয়ে সব স্নান করানো হচ্ছে, দুধ দিয়ে স্নান করানো হচ্ছে, গঙ্গা জল দেওয়া হবে, এরপরে গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে। তো কাদের বাড়িতে জন্মাষ্টমী হয়েছে কমেন্টে বলো। আমার ভিডিওটা একটু দেরি হয়ে গেল মানে আপলোড করতে, শরীরটা একটু খারাপ ছিল এর জন্য সময় হয়ে ওঠেনি।
তো কিছু মনে করো না, তো সবার মানে কার কার জন্মাষ্টমী বাড়িতে হয়েছে তো আমাকে কমেন্টে বলো। আর কেমন গোপালকে কেমন করে সাজালে সবার বাড়িতে, তো আমাকে বলো কমেন্টে। আর দেখো এখানে জামা পরিয়েছে, মানে এটা হচ্ছে নতুন জামা গোপালের জন্য। তো সবাই মানে জন্মদিনে একটা নতুন জামা পরার মজাই আলাদা। তো আমরা যেমন পরি, ওরও তো পরতে ইচ্ছা করে। আমিও পুজোর সময় পয়লা বৈশাখে আমি জামা কিনে দিই, আর এটা মা কিনেছে। তারপরে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, আমি চলে এসেছি ঘরটা গোছাতে। আর পুচকু দিকে উঠেছে কলপারে, মানে বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। তা আমি এদিকে বিছানা বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে ও পুচকুদের ডাকছে আমাকে, আমি যাবো একটু পরে। তো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে যাব। পুচকু এখন যাচ্ছে হচ্ছে গিয়ে ব্রাশ করতে। তো দেখো উঠে গেছে, আজকে মুডটা ভালো আছে। আমি রান্নাঘরে ছিলাম তখনই উঠে গেছে, ওর দিদিরা ডেকেছে। বাড়িতে পুজো হচ্ছে, ওই দেখো কীভাবে নাটক করে হাঁটছে দেখেছো, দুষ্টুমি করছে। তো এই আর কি বাচ্চা কাচ্চাদেরই মজা বাড়িতে একটা পুজো টুজো হলে। তারপরে দেখো ও ব্রাশ করতে চলে গেছে, ওকে নিয়ে চলে এসেছি ব্রাশ করিয়ে। তারপরে এখন মুখ টুক মুছিয়ে দিচ্ছি, একটু পরেই পুজো হবে। তো ওকে মানে চুল টুল আঁচড়িয়ে দিচ্ছি। এবার মানে পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছে, তো সেটাই একটু ওকে দেবো আর আমি একটু খাবো। পুচকু না বড়া টড়া খেতে যায় না, ও শুধু লুচি লুচি করে। যাও না সেদিন মানে আমাদের বাড়িতে তো লুচি হয়েছিল, লুচি হয়েছিল, অনেক কিছুই হয়েছিল, তো ও লুচিটাই খেয়েছে। মানে সকাল থেকে মানে লুচিই খেয়ে যাচ্ছে গরম গরম। তো মানে ভাত অল্প কটা খেয়েছে সকালবেলা, খায়নি বললেই চলে ভাত, তো এই খেয়েছিল, কী বলে মানে লুচি খেয়েছিল। আর এই দেখো আমি একটা প্রসাদ খেয়ে রেখে দিলাম। আমার বেশি সকালবেলা ভালো লাগে না মিষ্টি জিনিস, তাও খেলাম। এখন অনেকটাই খাওয়া শিখে গেছি এটা ওটা, মানে আগে এতটা কিছু খেতাম না পিঠে টিঠে, তো এখন খাই টুকটাক। তাই জন্য তো দেখো না দিন দিন মোটা হয়ে যাচ্ছি। কী আর করবো আমি জানি না, খেলে হয় না না খেলে হয় আমি কিছু বুঝি না। না খেলেও দেখি আমি এরকমই থাকি, হয়তো মানে আর কমবেই না আমার, এরকম এরকমই থাকবে। তো কী করা যাবে, যেরকম ভগবান চায় সেরকমই হ মানে হতে হয়, মানে সেটাই মানিয়ে নিতে হয়, তাই না? তো দেখো বিছানা গুছানো হয়ে গেছে। ঘর টিপটাপ রাখলেই মানে মনটা ভালো থাকে, তোমাদের তো আগেই বলেছি। তো কারা কারা এরকম গুছিয়ে টুছিয়ে রাখো ঘর, আমার হাজার কাজ থাকলেও আমি ঘরটা গুছিয়ে রাখি, কারণ দেখতে খারাপ লাগে না, এর জন্য।
দেখো এবার হবে পুজো আমাদের বাড়িতে। সব গোছানো হয়ে গেছে, সব রান্নাবান্নাও হয়ে গেছে, এখন হবে পুজো। সব রান্নাবান্নাই হয়ে গেছিলো। তো তারপরে দিদি এদিকে লুচি মানে এক্সট্রা যেগুলো আমরা খাবো সেগুলো ভেজে নিচ্ছিলো। ঠাকুরেরটা আলাদা দেওয়া হয়ে গেছে, প্রথমে তো দেখালাম তোমাদের যে পুজো হয়ে গেল। তো এগুলো হচ্ছে এক্সট্রা যেগুলো ভাজার সেগুলো ভেজে নিচ্ছে। আর এদিকে মা দেখো, এটা হচ্ছে গিয়ে পাতা পাতা পোড়া না কি একটা বলে, তো পাতার পিঠে, তো সেটাই ভাজবে মা এখন। তো দেখো কেমন করে ভাজে। এটা জানি না, অনেক আগের, মানে যারা আগেকার মানুষ তারা জানবে যে এই মানে পিঠেটা খেতে হয়, খায় ভাদ্র মাসে, বুঝলা তো। দেখো কার কার বাড়িতে এরকম মানে পিঠে এটা আছে, মানে রিচুয়াল, তা সেটা আমার তারা বলবে কমেন্টে।
হ্যাঁ
এমনি তো বানাইতো আমার মাও তেমনি বানাইতো, ভাদ্র মাসে তেরো দিন গেলে পরে বানাইতো। এম বাইরে গেছে কেন গো?
নতুন মাটি লাল মাটি নানান পদে মিশানো মাটি বুঝিয়ে না পেন্সিল করে
একে বিচ্ছিরি হয়ে গেছে, কোনোদিন এরকম কালা হয় না, টান টান থাকে। আমার ঘরের সামনে কি বিধি কি ছিঁড়ে গেছে গা।
যা খাইবা
মানে এমনি তো খাইছি, কি খাম, জল হয় নাই, অল্প জল দুই পাশে।
কেমন জল হয়েছে এসে ছাপ করেন জানেন ঠিক করেছে ওই যে হ্যাঁ এই তো গুড়ি গুড়ি
না না বৃষ্টি সেরকম হয় না রাতে, বৃষ্টি হয়েছে, ছিপছিপা বৃষ্টি হয়েছে, জল হইলে সে নাই হইব।
যা পারস তাই খাগা, পরে বাদ খাইতে না কেন।
না খাম না।
কি রান্না করছে?
আমি ওই যে কাম মাছ আনছি, ও একটা টাকা দিয়েছিল, কি আনছি, মাছ আনছি, ঝিঙা আনলাম। মা আমার মা বাসে।
মা এলে পরে খাইবো সবই।
দেখো এখন বাজে হচ্ছে কি এগারোটার বেশি বাজে, এখন আমাদের খাওয়া দাওয়া হলো, আজকে দেরি হয়ে গেছে। তো সারাদিন ভালোই আনন্দ হলো। এখন দেখো আর সারাদিনে ভিডিও করিনি, এটা সন্ধ্যাবেলা। তারপরে আবার প্রসাদ দিয়ে গেছিলো, সেইগুলো খাচ্ছি। মানে আজকে সারাদিন শুধু মানে বাড়িতে প্রসাদই এসছে, আর আমরাও দিয়ে এসছি। তো প্রসাদ দেওয়াটা আর দেখালাম না, বাড়ি বাড়ি গিয়ে দিয়ে এসছিলাম আমরা, আমি আর দিদি। তারপরে দেখো সন্ধ্যাবেলা প্রসাদ টসাদ খেলাম, আমি এদিকে বসে প্রসাদ খাচ্ছি আর পুচকুও খাচ্ছে, আর টিভি দেখছিলাম।
কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো বলবে। আর মালপোয়া আমার মোটামুটি ভালো লাগে, খুব একটা ভালো লাগে না, মোটামুটি খাই, একেবারে খাই না বলবো না, খাই, ভালোই লাগে। মানে বাসিটা একটু বেশি টেস্ট লাগে, তাই না? এটা ফল খাচ্ছিলাম। তারপরে দিদিকে নিয়ে চলে গেলাম একটা শাড়ির দোকানে, মানে আমাদের কাছাকাছি আর রাস্তায় একটু হেঁটেই রাস্তায় মানে এটা দোকানটা। তো নতুন নতুন মানে শাড়ি কালেকশান এনেছিল, তাই একটু দেখতে গেছিলাম আর নাইটি আনতে গেছিলাম। এই জন্য আর কি সব কিছু দেখাচ্ছিলো আমাদেরকে খুলে খুলে, হ্যাঁ কী কী শাড়ি এনেছে। তো অনেক কিছুই শাড়ি এনেছে, তো দেখেছি, দেখে এসছি। ভালো ভালো শাড়ি এনেছে, অনেক রকম ধরনের সিল্কের যে শাড়িগুলো। তো আমি আর দিদি দেখে আসলাম, পরে যাব, নেবো, এখান থেকেই নেব। তো দেখো ভিডিও করছিলাম একটু একটু করে, বেশি ভিডিও করতে পারিনি। তো অনেক শাড়ি দেখিয়েছে, অনেক রকমের, আমার না মানে নামগুলো মানে ঠিক খেয়াল নেই, ভুলে গেছি। তো তোমাদের আবার যেদিন যাব সেদিন যদি পারি দেখাতে, তাহলে দেখাবো যে কী কী শাড়ি এনেছে। তো দেখো আমরা তারপরে শাড়িটাই দেখে নাইটি পছন্দ করে নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে তারপর দেখো এই দেখো সবাই মিলে বসে আছি। আজকে আমরা সবাই মিলে এক এক জায়গায় মানে খেয়েছি। আর এই দেখো বুড়ি আছে এখানে, পহেলি আছে আর লোক।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখানে মানে দোকানটা গেছিলাম না, দেখলে যে শাড়ির দোকানটা গেছিলাম, তো জামা কাপড় সব কিছু পাওয়া যায়। তো ওই দোকানটায় গিয়ে আমি কি কিনেছি সেটা দেখাচ্ছি। কিছু কিনিনি বেশি, একটা নাইটি আর একটা কুর্তি কিনেছি, সেটাই তোমাদের দেখাবো। দেখো এই দেখো, এই একটা নাইটি নিয়েছি, নাইটিটা এরকম, দেখো নাইটিটা দুটো কালারের মধ্যে এরকম ই করা আছে। এটা নিয়েছি, ভেতরে হাতা আছে, হাতা কাটা, হাতা কাটাই পরবো এখন। মানে একটা পরেছি তো হাতা কাটাই পরবো। আর আর নিয়েছি হচ্ছে কি এই কুর্তিটা, সাদার মধ্যে দেখতে পাচ্ছ তোমরা, সাদার মধ্যে এরকম বড় বড় ফুল, বড় বড় ফুল, আর এখানটা এরকম কাজ করা, মানে হাতের সুতোর। এরকম। আর ইয়েও আছে, পকেটও আছে একটা সাইডে পকেট আছে, আর হাতাও আছে।
এই যে তো কেমন লাগলো বলো? তো নাইটি আর কুর্তিটা কেমন লাগলো বলো। আর শাড়ি দেখে এসেছি, নেবো দেখি, অনেকই মানে কম রেঞ্জের মধ্যে দেখলাম, খুব ভালো, মানে মানে অন্য দোকানে যেরকম শুনলাম তার থেকে অনেকই কম। তো একদিন যাবো, পুচকুর বাবা বাড়িতে আসুক, তারপর তারপরে যাবো একদিন কিনতে। আজকে দেখে আসলাম, জাস্ট একটা নাইটি আনতে গেছিলাম, তো কুর্তি আর নাইটিটা আনলাম আর দেখে এসেছি। সো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর গুড নাইট, টাটা।